নমস্কার, Sonaton Projonmo ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের উদ্দেশ্য সনাতনী প্রজন্মকে সনাতন ধর্মের গভীর জ্ঞান, মূল্যবোধ এবং ঐতিহ্য সম্পর্কে সচেতন করা। আসুন একসাথে আমাদের ধর্মীয় শিকড় ও সংস্কৃতি সম্পর্কে জানি এবং তা ধারণ করে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিই। এরই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো উদ্ভব গীতা সম্পর্কে। ভগবান শ্রীকৃষ্ণের জীবনের অন্তিম মহা উপদেশ ভাগবতের একাদশ স্কন্ধের সপ্তম অধ্যায় থেকে 29 অধ্যায় পর্যন্ত বর্ণিত আছে। এই 23টি অধ্যায়কে উদ্ভব গীতা বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণের সারথি ছিলেন উদ্ভব। শ্রীকৃষ্ণ যখন গোলকধামে ফিরে যেতে মনস্থ করলেন, তখন তিনি তার সমস্ত ভক্তের মনোকামনা পূর্ণ করছেন, কিন্তু শুধু উদ্ভব ছিলেন নীরব, আসক্তিহীন। উদ্ভব কিছু চাইছে না দেখে ভগবান তাকে কিছু চাইতে বললেন। উদ্ভব বলল, প্রভু, আমি তো আপনার কাছ থেকে কোনোদিন কিছু চাইনি, তবে আজ কেন চাইব? ভগবান বললেন, উদ্ভব, তুমি না চাইলেও আমি তোমাকে কিছু দেব, না দিলে অবিচার হবে। উদ্ভব বলল, বেশ তো, যদি কিছু দিতেই চান তবে আমার কিছু প্রশ্নের উত্তর দিন। শ্রীকৃষ্ণ জিজ্ঞেস করলেন, কি প্রশ্ন উদ্ভব? আমি তোমার সকল প্রশ্নের অবশ্যই উত্তর দেব। উদ্ভব বললেন, প্রভু, আপনি তো পাণ্ডবদের পরম মিত্র ছিলেন, তবুও তাদের সব থেকে বড় বিপদে আপনি তাদের পাশে কেন থাকেননি? আপনি তো দীনবন্ধু, আপনার পরম মিত্রদের পাশে দাঁড়ালে হয়তো কুরুক্ষেত্রের মহাযুদ্ধ আপনি আটকে দিতে পারতেন। মহারাজ যুধিষ্ঠির যখন পাশা খেলায় হেরে যাচ্ছিলেন, তখন আপনি কেন যাননি তাকে সাহায্য করতে? উদ্ধব জিজ্ঞেস করলেন, আপনি কেন দ্রৌপদীর বস্ত্রহরণে বাধা দিলেন না? এইসব প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, উদ্ভব, আমি তোমার সকল প্রশ্নের উত্তর দেব, তবে তার আগে তোমাকে জানতে হবে ভক্ত, ভগবান ও বন্ধুত্ব পালনের কিছু নিয়ম। শ্রীকৃষ্ণ বললেন, যখন কোনো ভক্ত আমাকে বন্ধু বলে ভাবে, তখন সে মনে করে আমি তার সাথে সর্বদা থাকি। তখন সেই ভক্ত তার সব কাজের সাক্ষী আমাকে মানে। আমাকে সাক্ষী করলে কোনো ভক্ত কোনো খারাপ কাজ করতেই পারে না, কারণ আমি তার সাথে সর্বদা থেকে তাকে কুকর্ম থেকে বিরত রাখি। কিন্তু যখন সেই ভক্ত আমার থেকে বিশ্বাস হারিয়ে ফেলে, অহংকারের ফলে আমার সঙ্গ ত্যাগ করে, তখন আমি নিরুপায় হয়ে যাই। আমার থেকে দূরত্ব বাড়ালেই তখন সে পাপ করতে শুরু করে। অহংকারের প্রাচীর তুলে সে তখন আমাকে আড়াল করে রাখে। অসহায়ের মতো দেখা ছাড়া তখন আমার আর কিছুই করার থাকে না, কারণ মানুষের কর্মের উপর ভগবানের কোনো অধিকার নেই। এটাই জগতের নিয়ম। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলেন, মানুষ স্বাধীন জীব। শুধু মানুষ কেন, জগতের সমস্ত জীবই স্বাধীন। মানুষ তো আরো স্বতন্ত্র, তার বিবেক আছে, বুদ্ধি আছে, মনুষ্যত্ব আছে। তাই তার অধিকারের উপর হস্তক্ষেপ ভগবানও করতে পারে না। মোহ ও মায়া অহংকারের বশীভূত হয়ে বাসনাসক্ত মানুষ পাপের বোঝা বাড়িয়েই চলে। এবার তোমার প্রশ্নের উত্তর দেব উদ্ভব।
যুধিষ্ঠির যখন পাশা খেলার জন্য শকুনির আমন্ত্রণ গ্রহণ করলো, তখন সে আমাকে জানায়নি, কারণ সে জানতো পাশা খেলায় আমি বাধা দেব। যখন আমি জানতে পারলাম সেই কথা, তখন সে আমাকে দিব্যি দিয়ে আমাকে অসহায় করে দিল। যুধিষ্ঠির অহংকার ও অতি আত্মবিশ্বাসের দ্বারা চালিত হয়ে পাশা খেলতে গেল। যুধিষ্ঠির আমাকে দ্যূত ক্রীড়া থেকে প্রবেশ করতে নিষেধ করেছিল। ভাবতো উদ্ভব, যদি শকুনির সাথে আমি পাশা খেলতাম তাহলে খেলার পরিণাম কি হতো? পঞ্চপাণ্ডব কি সবকিছু হারিয়ে নিলামে উঠত? দ্রৌপদীর বস্ত্রহরণ কি হতো? দুঃশাসন যখন দ্রৌপদীর কক্ষে গিয়ে তাকে অপমান করতে লাগলো, তার কেশ আকর্ষণ করে তাকে সভা কক্ষ থেকে টেনে নিয়ে এলো, তখনই দ্রৌপদী আমাকে ডাকেনি। আমার কথা তখন তার মনেই ছিল না। যখন শেষ মুহূর্তে সম্মান রক্ষার জন্য এক ফালি বস্ত্র তার অঙ্গে ছিল না, তখনই সে আমাকে স্মরণ করলো। আমার প্রিয় সখী আমাকে স্মরণ করেছে একেবারে শেষ মুহূর্তে। ডাকা মাত্রই আমি দ্রৌপদীর কাছে গিয়ে তার সম্মান রক্ষা করেছি। অর্জুন, ভীম, নকুল, সহদেব যখন তারা সবাই দুর্যোধনের কাছে নিলাম হয়ে যাচ্ছিল, তখন তারা কেউ আমাকে সাহায্যের জন্য ডাকেনি। দ্রৌপদীর স্মরণ মাত্রই আমি দীনবন্ধুর মতো সূক্ষ্ম শরীরে হাজির হয়ে তাকে সাহায্য করেছিলাম। তাহলে বলো উদ্ভব, আমার দোষ কোথায়? উদ্ভব শ্রীকৃষ্ণের জবাব শুনে বললেন, আমি বুঝেছি প্রভু, আপনাকে বিস্মরণ করা মানে হলো আমার মরণ। তাই প্রভু আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি যেন এক মুহূর্ত আপনাকে ভুলে না যাই। ভগবান আশীর্বাদ করে বললেন, তথাস্তু। শ্রীকৃষ্ণ আরো বললেন, উদ্ভব, তোমার আর আমার এই কথোপকথন পৃথিবীতে উদ্ভব গীতা হয়ে অমর থাকবে, অমর হয়ে থাকবে তুমিও। প্রিয় সখা উদ্ধবকে দেওয়া উপদেশের প্রারম্ভে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে উদ্ভব, তুমি স্বজন বন্ধুদের প্রতি সম্পূর্ণ স্নেহ পরিত্যাগপূর্বক আমাতে সম্যকভাবে মন আবিষ্ট করো। ইন্দ্রিয় সমুদায়কে সংযত করে যোগযুক্ত চিত্ত হয়ে এই জগৎকে আত্মাতে প্রসারিত করো। প্রিয় সুধী, আশা করি আপনারা উদ্ভব গীতা সম্পর্কে জানতে পারলেন এবং আরো জানতে পারলেন যে পাণ্ডবদের বিপদের সময়ও কেন শ্রীকৃষ্ণ তাদের পাশে থাকতে পারেননি। এমন আরো তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার।